প্রতিটি নির্বাচনী এলাকায় নারীদের জন্য একটি সাধারণ আসন এবং একটি সংরক্ষিত আসন রেখে সংসদীয় আসন সংখ্যা ছয়শতে বৃদ্ধির সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এছাড়াও নারীদের অধিকার রক্ষায় একটি স্বাধীন ও স্বতন্ত্র নারী বিষয়ক কমিশন প্রতিষ্ঠার সুপারিশ করা হয়েছে।
দীর্ঘ সাড়ে চার মাসে কমিশনের সদস্যদের সাথে তেতাল্লিশটি বৈঠক, বিভিন্ন সংস্থা ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সাথে উনচল্লিশটি এবং অন্যান্য সংস্কার কমিশনের সাথে নয়টি বৈঠক শেষে শনিবার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশন। এতে চারশো তেত্রিশটি সুপারিশ রয়েছে। প্রতিবেদনে নারীর সার্বিক ক্ষমতায়ন, আর্থসামাজিক অন্তর্ভুক্তি, সাংস্কৃতিক প্রগতি এবং আইনগত সুরক্ষার বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এছাড়াও প্রতিটি নির্বাচনী এলাকায় নারীদের একটি সাধারণ আসন এবং একটি সংরক্ষিত আসন রেখে সংসদীয় আসন সংখ্যা ছয়শোতে বৃদ্ধির সুপারিশ করেছে নারী বিষয়ক সংস্কার কমিশন। প্রতিবেদন জমা দেওয়ার পর ব্রিফিংয়ে এসব বিষয় জানানো হয়।
জনসংখ্যার কথা যদি আমরা ভাবি, এই জনসংখ্যার জন্য এখন আর তিনশো আসন মোটেও মানে অ্যাডিকুয়েট না, পর্যাপ্ত না। সুতরাং ছয়শো আসনে যথেষ্ট আসলে আমার মনে হয় যুক্তি রয়েছে।
জনপ্রশাসনে নারীর সংখ্যা বৃদ্ধি ও নীতি নির্ধারণী প্রক্রিয়ায় নারীর অংশগ্রহণ নিশ্চিত করা সহ বেসরকারি প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করার আহ্বান জানানো হয়েছে। এছাড়া অপ্রয়োজনীয় সিজারিয়ান অপারেশন ও বাল্যবিবাহ বন্ধে ব্যবস্থা নেয়ার সুপারিশ করা হয়েছে।
একান্ন শতাংশ নারী মেয়েদের অ্যাডোলেসেন্টের বিয়ে হয়ে যাচ্ছে আঠারো বছরের আগে, এবং তার জন্য তারা কৈশোরকালীন অনাকাঙ্ক্ষিত এবং ঝুঁকিপূর্ণ গর্ভধারণের জটিলতায় ভুগছে এবং মৃত্যুকে
সাড়ে পাঁচটায় শুরু হয়েছে। সব কলি যাতে না পড়ে, আরো ছোট করতে হবে। খালিদার কথা বলো।
স্কিপ করে মাতৃত্বকালীন ছুটি যেখানে সরকারি অফিসগুলোতে হচ্ছে ছয় মাস, বেসরকারি অফিসগুলোতে চার মাস থাকলেও মানা হচ্ছে না বা কোথাও কোথাও দিচ্ছে না, সেখানে সব সর্বক্ষেত্রে হচ্ছে ছয় মাস করা এবং পিতৃত্বকালীন ছুটি হচ্ছে ইন্ট্রোডিউস করা, যেটা দুই সপ্তাহ কমে যাতে না হয়।
বরণ করে নিতে হচ্ছে।
চারশো তেত্রিশটি সুপারিশের মধ্যে দুইশোটি সুপারিশ গ্রহণযোগ্যতা পেলেও এই কমিশন সার্থক হবে বলে মনে করছে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান।
সরকারের সর্বোচ্চ পর্যায়ে সেটা নিয়ে যেতে পারবে। সচেতন যে এই বৈষম্য আমরা মনে করি ইউনূস ভাইয়ের নেতৃত্বে গঠন করা, এটা আমাদের।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।